কেউ যদি তোমাকে জিজ্ঞেস করে তোমার আব্বা কি করে, তুমি মন খারাপ করবে না, লজ্জাবোধ হবে না। বুকে হাত রেখে তুমি তোমার আব্বুকে আব্বাকে নিয়ে গর্ব নিয়ে তুমি বলবে, আমার আব্বা সামান্য একটা কৃষি, আমার আব্বা একটা মুচি, আমার আব্বা একটা সামান্য রিক্সা চালক। তুমি গর্ব নিয়েই বলবে। কোনো হোস্টেলে তুমি ভর্তি হতে গিয়েছো, তোমার হেড হেড প্রফেসর তোমাকে বলছে, বাবা তোমার আব্বা কি করে? তোমাকে গর্ব নিয়ে বলতে হবে, আমার আব্বা সামান্য একটা কৃষি, আমি একটা কৃষকের ছেলে, আমার আব্বা সামান্য একটা মুচি। তুমি গর্ব নিয়ে তুমি বলবে তোমার আব্বার কথা। কোনো মাদ্রাসাতে তুমি ভর্তি হওয়ার জন্য গিয়েছো, হেড টিচার হেড প্রফেসর তোমাকে বলছে, বাবা তোমার আব্বা কি করে? তখন তুমিও বলবে যে আমার আব্বা সামান্য একটা কৃষক, আমার আব্বা একটা মুচি, একটা সামান্য টোটো বা রিক্সা চালক। তুমি গর্ব নিয়েই বলবে, মন খারাপ করে বলবে না। তোমার আব্বাকে নিয়ে সবসময় তুমি গর্ব করবে। কোনো বোন, হ্যাঁ বোন, তোমাকে যদি বলে, ওই মেয়ে ওই মেয়ে তুমি কোন ক্লাসে পড়ো, হয়তো তুমি বলবে আমি নাইন ক্লাসে পড়ি, টেন ক্লাসে পড়ি, কিংবা আমি কলেজে পড়াশোনা করছি। যখন তোমাকে বলবে তুমি কার মেয়ে, তোমার আব্বার নামটা তুমি তখন বলবে, হয়তো আব্দুল সাত্তার, আব্দুর রহিম বা কুদ্দুস, এইভাবে বলবে। যখন কোনো কেউ তোমাকে জিজ্ঞেস করবে তোমার আব্বু কি করে, তোমার আব্বা কি করবে, তখন তুমি গর্ব নিয়ে বলবে, লজ্জাবোধ না, গর্ব নিয়ে তুমি বলবে, আমার আব্বা সামান্য একটা রাজমিস্ত্রি, আমার আব্বা কেরালাতে রাজমিস্ত্রি কাজ করে কাজ করে আমাকে লেখাপড়া করায়, আমার একটা আমার আব্বা একটা রাজমিস্ত্রি। তুমি গর্ব নিয়ে তুমি বলবে, লজ্জামত লজ্জাবোধ মনে করবে না। তার কারণ যে আব্বা তোমার জন্য, শুধু তোমার জন্য সারাদিন পরিশ্রম করছে, আর তোমার আব্বা পরিশ্রম করে করে ওই টাকাটা তোমার হাতে তুলে দিচ্ছে, আর ওই টাকাটা তুমি খাচ্ছ, ওই টাকাটা খরচা করছো, প্রত্যেকটা শরীরের রক্ত তোমার সঞ্চয় হচ্ছে তোমার আব্বার টাকার বিনিময়ে। ওই জন্য তোমার আব্বা হতে পারে একটা সামান্য কৃষি, তুমি গর্ব মনে করবে তোমার আব্বাকে, আমার আব্বা একটা কৃষি। তোমাকে যদি তোমার তুমি বলবে যে আমার আব্বা সামান্য একটা মুচি, গর্ব নিয়ে তুমি বলবে আমার আব্বা একটা সামান্য সামান্য একটা আমার আব্বা রিক্সা চালক। যেটাই তোমার আব্বা করবে, যেই পেশাটাই করবে, তোমার আব্বার পেশাকে তুমি ছোট মনে করবে না। তার কারণ ওটা তোমার আব্বা। তুমি সবসময় তোমার আব্বাকে নিয়ে তুমি গর্ব করবে, যেটাই বলবে সেটাই তুমি সত্যটাই বলার চেষ্টা করবে।